স্বাধীনতা দিবস আজকের দিনে 1947 সালে 15ই আগস্ট আমাদের দেশ ইংরেজদের পরাধীনতা থেকে স্বাধীনতা লাভ করেছে। এটা আজকে খুব খুশির দিন সারা দেশে, এমনকি মানে বাইরের দেশেও আজকে স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। তো আমরা সবাই এখানে এসেছি, কিছুক্ষণের মধ্যে আমাদের জাতীয় পতাকা উত্তোলন হবে। সবার কাছে অনুরোধ, আপনারা এখানে থাকুন। আর লোক হ্যাঁ, ওনারা নিজের জীবন ত্যাগ করেছেন, যেমন ক্ষুদিরাম বসু, বিনয় বাদল দীনেশ, আমাদের নেতাজি। অনেকে হয়তো কাউকে ঠিক মতো সেই সম্মান পায়নি, কিন্তু আজকে আমরা যে স্বাধীনতা আছি, ওনার যে কত স্যাক্রিফাইস, সে কথা হয়তো অনেকেই জানেন আপনারা। আর যদি কেউ স্বাধীনতা দিবস উপলক্ষে কিছু বলতে চায়, বলতে পারে।
কর্মী এবং তাদের পরিবারজনকে আজকের মহান দিনে আমরা সকলে একত্রিত হয়েছি, এই জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজকের দিনটা শুধু 15ই আগস্ট, এই দিনটা আজকে আমরা যেখানে দাঁড়িয়ে স্বাধীন দেশে স্বাধীনভাবে নিঃশ্বাস গ্রহণ করছি, তার জন্য বহু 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 লোকের আত্মত্যাগ, বলিদান। তাদের বলিদানের কথা যতই বলবো আমরা অনেক কম। তাদের সম্বন্ধে যদি বলতে এক একজনের আলাদাভাবে বলতে যাই।
ওদেরকে আমি শ্রদ্ধা জানাই। তো সব ফ্যামিলি সবাইকে আমি আমার আন্তরিক ভালোবাসা জানাই। আজকে আমরা যে জিনিসটা করেছি, সবাই বাহবা দিচ্ছে, যেই দেখছে বাহবা দিচ্ছে, তো সেই জিনিসটাকে আমরা ধরে রাখার চেষ্টা করব। এটা আর্মি ক্লাব, আর্মি ক্লাবেই থাকবে। সামনে এসে কেউ এর কোনো বদনাম এখনো করেনি, যারা দেখছে যে আপনারা খুব একটা ভালো জিনিস করেছে। তো স্বাধীনতা দিবস আজকে হচ্ছে 78 বছর পূর্ণ। এই স্বাধীনতা দিবসের 78 বছর আজকে পূর্ণ হচ্ছে, 79 বছর চালু। তো স্বাধীন যারা করে গেছেন, ওনারা চলে গেছেন, বড় বড় নেতারা, তার মধ্যে আমরা যাকে সামনে হয়তো রাখি, এরপরে যারা আপনাদের ভিতরে থাকবেন, অনেক ফটো আমরা করেছি, ওই ফটোগুলো দেখবেন। ওরা এই দেশের জন্য নিজের প্রাণ বলিদান দিয়েছে, বলিদান দিয়ে দেশকে স্বাধীন করেছে। আজ আমরা স্বাধীন হচ্ছি। মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি কে, 15ই আগস্ট কে, 15ই আগস্ট কে, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি। যাক, এখন আমাদের আর কেউ কিছু বলবেন?
আপনারা যারা এই আজকে 15 আগস্টের দিনটি উদযাপন করছেন, এর জন্য যদি কারো কিছু দেখার থাকে, আপনারা যদি কারো কাছে কখনো সময় হয়, অর্থনৈতিক কাঠামো সুসম্পন্ন হয়, আপনারা একবার আন্দামান যাবেন। এই স্বাধীনতাটার স্বাদটা পুরো আন্দামানে গেলে পাবেন। আন্দামান জেলে, সেলুলার জেলে যেই কন্ডিশনে দেখেছি, আমাদের ওয়েস্ট বেঙ্গলের আর পাঞ্জাবের প্রত্যেকটা নাম মানে শয়ে শয়ে খোদাই করা আছে, যাদেরকে জেলবন্দি করেছে। তো আমি বলবো, আপনারা যে না গেছেন বা যে গেছেন সে তো জানেন, আমি বলবো বারবার আপনাদেরকে রিকোয়েস্ট করবো, একবার হলেও পারলে আন্দামান যাবেন। তাহলে আমরা যে স্বাধীনতা লাভ করেছি, সেই স্বাধীনতার পূর্বলগ্নে যারা আমাদের আত্মবলিদান দিয়েছে দেশের জন্য, আজকে আমরা সেই স্বাধীনতাটা উপভোগ করছি। যেমন আমি আমার পরিবারের জন্য কিছু করে যাচ্ছি, পরবর্তী জেনারেশন উপভোগ করে, ঠিক এই স্বাধীনতারও সেম একই জিনিস, যারা আত্মবলিদান দিয়েছে সেই আত্মবলিদানের পরে আজকে আমরা সেই উপভোগটা করছি। এখনো আমাদের মধ্যে অনেক কিছু রয়ে গেছে, মনে হচ্ছে যেন আমরা স্বাধীন নই, একটা মুখ খুলে কথা বলতে পারি না, ওইখানে কনস্টিটিউশন এমনভাবে আটকে দেয় আমাদের, তো সেটাও স্বাধীনতা নয়। তা আমি দীর্ঘায়িত না করে আমাদের পূর্ববর্তী বক্তারা সমস্ত কিছু বলেছে, এখানেই সমাপ্ত করলাম।
এই ইয়ে স্লোগান দেবে পতাকা তোলার সময়।
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় হিন্দ।
না, হাবুল সিংয়ের খুব চিন্তা ছিল এটা খুলবে কি।
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি
জয়! জয়! জয়!
Audio Jungle.